আসসালামু আলাইকুম। ভোরের আলো ফোটার সাথে সাথে উঠে চলে এলাম আমাদের সবুজ শস্য ভরা কৃষি জমিতে। কৃষি জমিতে আসার কারণ হচ্ছে আমাদের ধানগুলো পেকে গেছে, তাই এগুলোকে কেটে বাড়িতে নিয়ে যাব। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এই বছর ধানের ফসলগুলো খুবই ভালো হয়েছে। অন্যান্য বছরের তুলনায় এই বছরের ধানের ফলন খুবই ভালো হয়েছে সবার।
মাঠ জুড়ানো সোনালী ফসলগুলো কাঁচি দিয়ে কাটা অন্যরকম একটা অভিজ্ঞতা আজকে শেয়ার করব। এই জমি ধানগুলো কাটতে আমাদের এত বেশি কষ্ট হয়েছে তা আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন। কারণ হচ্ছে এই জমিতে একটু ডাল ছিল, যার কারণে কিছুদিন আগে বৃষ্টি হয়েছিল, বৃষ্টির পানিগুলো এই জমিতে জমে আছে। ধান কাটতে কাটতে হঠাৎ করে আকাশে দিয়ে তাকালাম, দেখলাম যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু আল্লাহর রহমতে বৃষ্টি আর সেই দিন হয় নাই। পানির মধ্যে ধান কাটা কষ্ট হচ্ছে, ধানগুলো কেটে শুকনো জায়গার মধ্যে রাখতে হবে। পানিতে ধান কেটে এবং কি এই ধানগুলো শুকনো জায়গার মধ্যে রেখে আসতে অনেক কষ্ট এবং এতে অনেক সময় লাগে। বেশি কষ্ট হলেও করা কিছু না, যেহেতু নিজের জমি নিজের ধানগুলো, এই জন্য একটু কষ্ট করে হলেও এগুলো শুকনো জায়গার মধ্যে রাখতে হবে। তো আমার ছোট ভাই কিন্তু এখানে কাজ করতে আসছে আমার সাথে। ঘন্টাখানেক ধান কাটার পর নিজের কাছে মনে হচ্ছে শরীরে একটুও শক্তি নাই, বারবার পানি খাচ্ছি, তারপরেও মনে হচ্ছে যেন পিপাসা মিটছে না। আল্লাহর রহমতে সুস্থ শরীর নিয়ে এই ধানগুলো কেটে আমরা চলে গেলাম আমাদের আরেকটা জমিতে। আমাদের জমিগুলো বেশি দূর না, কাছাকাছি আছে। তো আগের দিন আমরা এই জমি অর্ধেক ধান কেটেছি এবং বাকি অর্ধেক বাকি আছে। তো এই বাকি অর্ধেকগুলো আজকে আমরা কাটতে আসছি। এখানে আমরা ধানগুলো খুব দ্রুত কাটতেছি, কারণ আমি অল্প কয়েকদিন ছুটি নিয়ে আসছি। এই কয়েকদিনের ভিতরে ধানগুলো কেটে বাড়িতে নিয়ে আসতে হবে। তাছাড়া আমাদের আরো তিনটা জমি বাকি আছে ধান কাটার। কাটতে কাটতে বেলা গনিয়ে বিকেল হলো এবং কি আমাদের এই জমির ধানগুলো কাটা সম্পূর্ণ হলো। তারপর আমাদের আরেকটা জমিতে চলে আসলাম। এই জমিতে ধানগুলো কাটতে খুবই আরাম পাচ্ছিলাম, কারণ এই জমিটা ছিল শুকনো, যার কারণে ধান কাটাতে খুব দ্রুত হয়েছে। গত দুই তিন বছর আমার এরকম কষ্ট হয়নি, এই বছর যেরকম কষ্ট করেছি আমাদের এই ফসলগুলোর জন্য। আপনারা কারা কারা এই সবুজ শ্যামলী শস্য ফসলগুলো কাজ করেছেন তা অবশ্য কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এদিকে আমার ছোট ভাই আমার সাথে প্রতিযোগিতা লেগে গেছে কে বেশি ধান কাটতে পারবে। অনেকে বলতে পারেন এত কষ্টের চেয়ে কাজের লোক নিয়ে কাজ করলে তো হতো, এই বছর এরকম কাজের লোকের মজুরি যে এত বেশি তার চেয়ে নিজে কাজ নিজে করাটা ভালো। ধীরে ধীরে আমাদের চারটা জমির ধান কেটে ফেলেছি। ধানগুলো কাটার পর আমরা একদিন এভাবে রেখে দিলাম যেন রোদের কারণে খের এবং কি ধানগুলো শুকিয়ে যায় এবং কি নিতে যেন আমাদের সুবিধা হয়। তারপর বিকেল বেলা সূর্য অস্ত যাওয়ার আগে আগে আমরা এই ধানগুলো বাড়িতে নেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। জমি থেকে আমাদের বাড়ি বেশি দূরে নয়, মাত্র এক মিনিটের পথ। তো আমার ছোট ভাইকে এই ধানগুলো বেঁধে তার মাথা দিয়ে দিচ্ছি, সে বাড়িতে আস্তে আস্তে নিয়ে যাবে। এই বছর আপনারা কারা কারা বাড়িতে ধানের কাজ করেছেন তা কমেন্ট বক্সে বলতে ভুলবেন না। এই বলে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।